হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ যে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ পরিসংখ্যান সহকারী এবং জুনিয়র পরিসংখ্যান সহকারীর এই পরীক্ষাকে ঘিরে যে অনিয়ম ও বিতর্কের জন্ম দিয়েছে সেটা সর্বশেষ কী অবস্থা সেটি নিয়ে মূলত আজকে আলোচনা করব। আশা করছি আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। তো বিশেষ কথা হচ্ছে যে আসলে গত একত্রিশে মে ঢাকা শহরে বিভিন্ন কেন্দ্রে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অধীনে পরিসংখ্যান সহকারী এবং জুনিয়র পরিসংখ্যান সহকারী পদে নিয়োগ পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই পরীক্ষাতে বিপুল সংখ্যক পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল, অর্থাৎ চাকরি প্রত্যাশী অংশগ্রহণ করেছিলেন। তাদের আশা আকাঙ্ক্ষাকে আকাঙ্ক্ষাকে ধুলোয় মিশিয়ে দিয়ে একটা অনিয়মের প্রমাণ বা অভিযোগ পাওয়া গেছে যে আসলে পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ পাওয়া গেছে। এছাড়া অন্যান্য যে অনিয়ম ওগুলো তো রয়েছে যেগুলো চোখের সামনে দেখা যায়নি। তো এখন কথা হচ্ছে যে বিশেষ করে জুনিয়র পরিসংখ্যান সহকারীর পদটিতে প্রশ্ন ফাঁসের ব্যাপক অভিযোগ পাওয়া গেছে এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে যেটার প্রমাণ সহ অনেকে দেওয়ার চেষ্টা করেছেন। যদিও অধিদপ্তর বা কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো বক্তব্য বা বিবৃতি আনুষ্ঠানিকভাবে দেয়নি বা এর দায়ও স্বীকার করেনি বা যাক এই ধরনের কোনো মন্তব্য দেওয়া হয়নি। তো এখন অনেকেরই প্রশ্ন যে আসলে পরীক্ষাটি কি বহাল থাকবে নাকি পরীক্ষা বাতিল করে আবার নতুন করে পরীক্ষা নেওয়া হবে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে এই বিষয়টি নিয়ে মূলত অধিদপ্তরে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে বিভিন্ন সচিবালয় সচিবালয় থেকে সচিব পর্যন্ত এসেছিলেন সচিব মহোদয়। এগুলো বিষয় নিয়ে মূলত আলোচনা হয়েছে যে আসলে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অধীনে অনুষ্ঠিত অনুষ্ঠেয় এই পরিসংখ্যান সহকারী, বিশেষ করে জুনিয়র পরিসংখ্যান সহকারী পদের পরীক্ষা কি বহাল থাকবে নাকি নতুন করে পরীক্ষা নেওয়া হবে। তবে বিভিন্ন মতামতের ভিত্তিতে শেষ পর্যন্ত কোনো প্রকার সিদ্ধান্ত ছাড়াই মূলত বৈঠক শেষ হয়। তবে পরবর্তীতে আর বিভিন্ন মানে কৌশলগত কারণে বা গোপনীয়তার কারণে আর তেমন কোনো আপডেট বা তথ্য পাওয়া যায়নি। তবে যতদূর জানা গেছে যে এই জুনিয়র পরিসংখ্যান সহকারী পরীক্ষাটি বিশেষ করে বাতিল হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা যেটাই বলেন কিনা সেটা রয়েছে যে আসলে পরীক্ষাটি বাতিল হয়ে আবার নতুন করে পরীক্ষা নিতে পারে। কিন্তু এখানে একটা বিষয় কাজ করছে, মানে নিজের স্বার্থ সবাই আগে দেখে। এখানে পরীক্ষাটি বাতিল করলে কর্তৃপক্ষের একটু বড় ধরনের আর্থিক একটা ক্ষতি বা আশঙ্কা থাকে, নতুন করে আবার পরীক্ষা নিতে অনেক খরচ রয়েছে। কেননা এর আগের পরীক্ষাগুলোও কিন্তু মূলত অর্থ সংকটের কারণেই মূলত পরীক্ষা নেওয়া হয়নি।
তো এখন কথা হচ্ছে যে জুনিয়র পরিসংখ্যান সহকারী পদটির পরীক্ষা বাতিল হওয়ার সমূহ আশঙ্কা বা সম্ভাবনা রয়েছে। সেই সাথে পরিসংখ্যান সহকারী পদটির বিষয়ে তেমন কোনো শোনা যায়নি, তবে হয়তোবা নিজের স্বচ্ছতা বজায় রাখার স্বার্থে বা আরও ক্লিয়ারনেসের জন্য বা দায়বদ্ধতা থেকে হয়তোবা পরিসংখ্যান সহকারী পদটিও পরীক্ষা বাতিল হতে পারে। তবে যদি এর আগে বাতিল হয় তবে সেক্ষেত্রে জুনিয়র পরিসংখ্যান সহকারী পদটির পরীক্ষা বাতিল হতে পারে, কারণ যেহেতু এটার অনিয়ম বা প্রশ্ন ফাঁসের বিভিন্ন অভিযোগ পাওয়া গেছে। যদিও কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো দায় স্বীকার কিংবা কোনো বক্তব্য বিবৃতি আনুষ্ঠানিকভাবে দেয়নি, আর প্রার্থীগণের পক্ষ থেকেও তেমন একটা জোরালো প্রতিবাদ দেখা যায়নি। তবে সরকারের উচ্চ পর্যায়ের থেকে স্বচ্ছতা বজায় রাখার সাথে এটা নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে এই পরীক্ষাটা বাতিল করা যায় কিনা বা আসলে কী কী অভিযোগ রয়েছে, এটা স্বচ্ছতা বজায় রাখতে আরও কী কী করণীয় বা কী কী প্রয়োজন সেগুলো বিষয় নিয়ে মূলত আলোচনা অনুষ্ঠিত হয়েছিল। তবে যাই হোক, যেটা সারাংশ হচ্ছে কি পরীক্ষাটি বাতিল হতে পারে। তবে পরবর্তী আপডেট জানার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।